হাই ফ্রেন্ডস, Sharmi's কিচেনে তোমাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর রেসিপি নিয়ে, খুব টেস্টি, ভাত রুটি সব কিছুর সাথেই চলে যাবে। তাহলে চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে দেখলে ঝিঙেটাকে সুন্দর করে কেটে নিয়েছি, মুগ ডাল এক কাপ নিয়েছি, আর আলুটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি। এবার আমি কি করলাম, তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা ভালো মতন হয়ে গেলে দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটাকে দিয়ে ঢেকে ঢেকে রান্না করবো, ঝিঙেটা যেন সেদ্ধ হয়ে যায়। এবার আমি দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটাকে ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এবার ঝিঙের সাথে খুব ভালো করে আমি ঢেকে ঢেকে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দেব নুন। নুন দিলে ঝিঙের সাথে কিন্তু একটু জল বেরাবে, সেই জলে কিন্তু মুগ ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার কিছু কিছু স্পাইসেস দিয়ে দিচ্ছি, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে কিন্তু আমাকে জল দিতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। জলটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে আমি দিয়ে দিলাম আদা বাটা। আপনি আদা কুচি করেও দিতে পারেন, আবার গ্রেট করেও দিতে পারেন। এবার দিয়ে দেবো হাফ টমেটো। টমেটোটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। জল যদি শুকিয়ে যায় তাহলে আবার একটু জল দেবেন, কিন্তু জলটা অবশ্যই গরম দেবেন, কারণ জলটা গরম দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখো আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে দিয়ে দেবো বেশ খানিকটা গরম জল, কারণ জলটা একটু বেশি দিতে হবে, কারণ ডাল কিন্তু অনেকটা জল শুকিয়ে টেনে নেয়, সেই জন্য একটু জলটা বেশি দিতে হবে। এবার ঢাকা দিয়ে রান্না করতে হবে। ডালটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। এবার নামানোর সময় ঠিক আমি এক চামচ মতন ঘি দিয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিলেই রান্না কমপ্লিট। এই রান্নাটা দুপুরে ভাতের সাথেও খেতে পারো, আবার রাত্রিবেলা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে পারো। খুব ভালো লাগে, অসাধারণ খেতে লাগে। অবশ্যই বানিয়ে খেয়ে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আর যদি পারো তাহলে অবশ্যই শেয়ার করে দিও। Thank you for watching.